Dormirse en la cama, darse prisa en tu alma, ratoncito en el club, no eloica, glu glu glu. Kung Pao O'Malley. Ratoncito le gusta danza cuando estudió en la escuela. Pajarita se de botín cuando visita a su abuela. Si necesita una amiga, debe hablar con ratoncito. Si quiere ser mi amante, debe ser alta y delgadita. Lunes, martes, ratones, pez. Miércoles, jueves, todos, todos. Lunes, martes, ratones, pez. Miércoles, jueves.
Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভীষণ ভালো আছি। আবারও চলে আসলাম বেশ অনেক দিন পরে। অনেক দিন পরে আসলেও তোমাদের সাথে কিন্তু একটা দারুণ মুহূর্ত শেয়ার করতে আসলাম। তোমাদের মনে আছে আগের বছরেই কিন্তু আমরা এইরকম একটা পিকনিকে গিয়েছিলাম, ফিস্টও বলা যেতে পারে। সেখানে অনেক আনন্দ করেছিলাম, অনেক হই হুল্লোড় করেছিলাম। এবছরও কিন্তু সেটা ব্যতিক্রম হয়নি। তবে একটাই কি, আমি যেতে পারিনি। আমার বদলে এই যে আমার হাজব্যান্ডজি সেখানকার প্রত্যেকটা সুন্দর মুহূর্ত এবং প্রাকৃতিক সৌন্দর্য ক্যাপচার করে এনেছে, যাতে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারি। আর এই বিশেষ মুহূর্তগুলোও তো আমাদের কোথাও একটা বন্দি করে রাখতে হবে। যখন মন খারাপ হবে তখন একটু টুক করে দেখে নিতে পারবো। তো পিকনিকটা হয়েছিল Raichak-এ, পুরোপুরি একটা গ্রাম্য পরিবেশ। জায়গাটা তো আমি দেখেছি, তোমাদের সাথে এক এক করে সব শেয়ার করছি। তো প্রথমেই বলে দিই, বরিশা সম্মিলনী সার্বজনীন দুর্গোৎসব ক্লাব থেকে এই পিকনিকের আয়োজনটা করা হয়েছে। প্রত্যেক বছরের মতনই এবছরেও কিন্তু প্রায় অনেক অনেক মানুষ এই পিকনিকে যোগ দিয়েছিলেন। তিনটে বাস করা হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। এই রকম বড় বড় আরও দুটো বাস আছে। আর এই সেই জায়গা যেখানে সবাই হই হুল্লোড় আনন্দ করে সারাটা দিন কাটিয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক আর তোমাদের সাথে গল্পও করা যাক।
ও, পিকনিকটা কবে হয়েছিল সেটাই তো বলতে ভুলে গিয়েছিলাম। পিকনিকটা হয়েছিল আঠেরোই জানুয়ারি রবিবার। বুঝতেই পারছো কতটা ডিলেমো করেছি। যাই হোক, এখানে এসে কিন্তু চারিপাশটা ঘুরে দেখলাম। দেখলে তো কীরকম শাকসবজিও চাষ করা হয়েছে। আর ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই জায়গাটায় টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, আর অন্যদিকে টেবিল পড়ে গেছে, তাই সবাইকে বলা হচ্ছে যেন সবাই টিফিনের জন্য বসে পড়ে, কারণ পরবর্তী সবাইও বসবে। তাই আর দেরি না করে টিফিন করতেই বসে পড়লাম। টিফিনে কী কী ছিল জানো? ছিল শীতের সবার প্রিয় কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আলুর দম আর মিষ্টি। দারুণ জমে গিয়েছিল। আগে টিফিনটা সেরে নিই, তারপর তোমাদের সাথে অনেক গল্প হচ্ছে। ভুড়িভোজ কমপ্লিট, তাই একটু পাইচারি করতে করতে চলে আসলাম এই সুন্দর জায়গাটাতে। আর সেখানে লেখা আছে I love Raichak. সত্যি জায়গাটা কিন্তু দারুণ। সামনে নদীর ধার, সেখানে আবার সেই রকম কতগুলো নৌকা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। চলো একটু সেই দিকটাতেও যাওয়া যাক। আচ্ছা তোমরাই বলো, শহরের ইট কংক্রিটের মাঝে প্রত্যেক দিনের ছুটোছুটি দৌড়াদৌড়ি থেকে একটু সরে গিয়ে যদি দু একদিনের জন্য এই রকম ঘুরতে বেরোনো যায়, তা আবার এই রকম ফাঁকা নিরিবিলি সুন্দর গাছপালায় ঘেরা, আর সামনে যদি এরকম একটা নদী থাকে, তাহলে কেমনটা হয়? এমনিই মানুষের মন কিন্তু শান্ত হয়ে যাবে। এমনিতেই এই জায়গার প্রাকৃতিক রূপ দেখে সকলের মন কিন্তু শান্ত হয়ে গিয়েছিল। তার উপরে উপরি পাওনা হিসেবে ছিল কিন্তু আরও একটা সুন্দর জিনিস, কি বলো তো? এই যে সামনেই আছে Raichak ফেরিঘাট। এইখানে কিন্তু স্টিমার চলছে এপার আর ওপারের মানুষজনের যাতায়াতের জন্য। এই সুযোগটা কেউ আর হাতছাড়া করেনি, তাই সবাই মিলে উঠে পড়লাম এই স্টিমারে। দেখলাম বেশ অনেক মানুষজন এই জলপথেই যাতায়াত করে। সে কি ভিড়! সবার ঠেলাঠেলি খেয়ে এক জায়গাতে দাঁড়িয়ে থাকলেও নদীর মাঝখানে কিন্তু গিয়ে বেশ ভালোই লাগছিল। এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে সত্যিই বেশ ভালো লাগছিল।
তো যাই হোক, আমাদের স্টিমার চড়া শেষ, তাই এবার নেমে পড়লাম। হাঁটতে হাঁটতে চললাম আবার পিকনিক স্পটে। ওখানে কিন্তু বেশ নানা রকম গেমের আয়োজনও করা হয়েছে, সেগুলো যাতে মিস না হয় তাই দৌড় দিলাম। আর গিয়ে দেখি ও বাবা, এক জায়গায় দেখি অনেক ভিড়, সবাই এক জায়গায় গোল করে দাঁড়িয়ে আছে। গিয়ে দেখি এই ব্যাপার, সবাইকে এইরকম বাটি ভর্তি করে চিকেন পকোড়া দেওয়া হচ্ছে, তাই নিয়ে নিলাম। খেতে খেতে আবারও যথারীতি ঘুরছি এদিক ওদিক, দেখি এক জায়গায় টেবিলের ওপর অনেক গিফট সাজানো আছে। আসলে খেলার প্রাইজগুলো ওখানে সাজিয়ে রেখে দিয়েছে। এবার কিন্তু খেলাও তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। প্রথমে মহিলাদের খেলা, তারপরে পুরুষদের। এই দেখো, পকোড়া শেষ হতে না হতেই দেখি খেলা স্টার্ট হয়ে গেল। এটা কিন্তু দারুণ সময় কাটানোর জিনিস, আর এখানে একদম বাচ্চা থেকে বয়স্ক সকলেই অংশগ্রহণ করতে পারে।
লজ্জা পাওয়ার কিছু নেই, পরের বছর।
ডলি প্রধান।
যায়নি, সব অ্যালাউড।
কিনে নাও, সব থেকে ভালো পুরো কভার করতে পারবি।
প্রথম রাউন্ডের খেলা ছিল বাস্কেটে বল ফেলা। তো খেলাটা শেষ হয়ে গেছে। প্রত্যেকের তো দেখানো সম্ভব নয়, বুঝতেই পারছো, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো ফার্স্ট সেকেন্ড থার্ডকে প্রাইজটা দিয়ে দেওয়া হলো সঙ্গে সঙ্গে, মানে খেলবে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে আর প্রাইজটাও হাতে পেয়ে যাবে। এরপর স্টার্ট হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের খেলা। এই যে একটা জিনিস দেখছো হাতের মধ্যে, যে এই যে বিট রুটটা, এইটার ওজন কত হবে সেটা সবাইকে বলতে হবে। যার ওজন একদম ঠিকঠাক হবে বা কাছাকাছি যাবে, সেখান থেকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডকে নির্বাচন করা হবে। বেশ ইন্টারেস্টিং না? তো চলো এই খেলাটাও দেখা যাক।
নামগুলো পরপর লিখতে থাকেন না একজন।
আমি তো ওয়েট মেশিন নিইনি, বাপির কাছে আছে, আমি বাংলা থেকে তুলে আনলাম।
সে তো থেকে ওই ওইখান থেকে।
হ্যাঁ,
আর বলো না, বলার নেই।
না না, কত ওজনটা কাছাকাছি যেতে হবে সেটা।
সবাই দেড়শো বলে যাচ্ছে, দেড়শো কিন্তু হবে।
দিদাকে পঞ্চাশ সত্তরটা নাম লিখতে হবে।
বললে তো হবে না, সেটা বলে লাভও নেই। হাতে থেকে আন্দাজ করতে হবে কত হলো।
একশো চল্লিশ।
হ্যাঁ, অর্পিতা বিশ্বাস। আগে আনলে বাড়ি থেকে পেপে আনলে বলতে পারতাম।
দেখতে দেখতে সেকেন্ড রাউন্ডের খেলা শেষ হয়ে গেল, আর ফার্স্ট সেকেন্ড থার্ডকে সঙ্গে সঙ্গে প্রাইজ দিয়ে দেওয়া। আর সব থেকে বড় ব্যাপার হলো এই যে সবাই মিলে অংশগ্রহণ করছে, এত আনন্দ করছে, এত মজা করছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। মানে যারা এই ম্যানেজমেন্টে আছেন তাদেরকে কিন্তু অনেক ধন্যবাদ এইরকম একটা সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবার ছেলেদের খেলা স্টার্ট হলো। এই যে বলটা দিয়ে ওখানে উইকেট আছে, ওইখানে উইকেটটা ফেলতে হবে। এখানেও সবার খেলাটা নেওয়া হয়নি, বুঝতেই পারছো ফোনের চার্জটাও কিন্তু একদম শেষের দিকে। আর এখনও কিন্তু অনেক খেলা বাকি আর অনেক আনন্দ হৈহুল্লোড়ও বাকি। তো এই খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড কেউ প্রাইজ সঙ্গে সঙ্গেও দিয়ে দেওয়া হলো। আর একটু ভালো লাগার বিষয়টা বলি, এখানে কিন্তু আমার হাজব্যান্ড জি মানে এই সমস্ত ভিডিওগুলো যে ক্যাপচার করেছে সে কিন্তু ফার্স্ট হয়েছিল। তোমরা জানো আমি জানি, তাও একবার বললাম। খেলা আপাতত এখন শেষ হলো, না না এখনও অনেক খেলা বাকি আছে। এখন তো অনেক দুপুর হয়ে গেছে, বুঝতেই পারছো এত চড়া রোদ। এবার তো দুপুরের মধ্যাহ্ন ভোজটাও সারতে হবে নাকি? তাই খেলা আপাতত বন্ধ রেখে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার খেলা স্টার্ট হবে। তো যথারীতি বসে পড়লাম, দিয়ে দেওয়া হলো একদম গরম গরম ভাত, সবজির ডাল, ঝুরি আলু ভাজা, মাঝে একটা ফুলকপির তরকারি ছিল, বাট সেটা স্কিপ হয়ে গেছে। তারপরেই চলে এসেছিল গরম গরম মাটন কষা। মাটন কষার কালার দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। আর এরপরে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি, মানে একদম যাকে বলে পারফেক্ট বাঙালি ভুড়ি ভোজ। তাহলে চলো আরও একবার সকলের কাছ থেকে ঘুরে আসি।
মধ্যাহ্নভোজ কমপ্লিট, আবারও খেলাধুলা স্টার্ট হয়ে গেল। এই যে এখানে বল পাসিং খেলাটা হচ্ছে। তো চলো দেখা যাক এই খেলার শেষে কে জেতে। তো দেখতেই পেলে ফার্স্ট আর সেকেন্ড কে হলো। তো তারপরে শুরু হয়ে গেল ছেলেদের এই রাউন্ডের খেলাটা। তবে এর এই খেলার শেষ পর্যন্ত কিন্তু থাকতে পারিনি, আসলে একটু চারিপাশটা ঘুরতে গিয়েছিলাম, তাই এই খেলার শেষে কে ফার্স্ট সেকেন্ড হলো সেটা জানা হয়নি আর ক্যাপচার করাও সেই জন্য হয়নি। তো চলো একবার বাইরে থেকে ঘুরে আসি। খাওয়ার পর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই Raichak পোর্টে। আর এখানে সানসেটটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। কতদিন যে এইরকম দৃশ্য দেখা হয় না কি বলবো। দেখতে দেখতে কিন্তু আজকে সারাটা দিন একেবারে শেষ হয়ে গেল। আর কিছুক্ষণ পরেই আমরা বাড়ির পথে রওনা দেব। এখন বাজে এই পাঁচটা সাড়ে পাঁচটার মতো, ছটায় হয়তো গাড়ি ছাড়বে। আবার কালকে থেকে যে যার কাজে ফিরে যাবে। তো আজকের দিনটা এই রকমভাবেই বন্দি থাকলো তোমাদের মাঝে। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবশেষে দুটো কথা বলবো, আসছে বছর আবার হবে। আর সকল ম্যানেজমেন্টদের অনেক অনেক ধন্যবাদ এইরকম একটা সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।